ঘুম থেকে উঠতে না উঠতেই বুনু বলছে, দিদি আমি চলে যাব, তাড়াতাড়ি উঠ। তো আমি তাড়াতাড়ি করে উঠে আমি বললাম কি খাবার বানিয়ে দেবো বল। ও বলে আমি এখন কিছুই খাবো না।
সবাইকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা নতুন একটা ব্লগে, নতুন একটা ভিডিওতে। সকাল সকাল করে নিচ্ছি চা। পিসি উঠেই ঝাড় টার দিচ্ছে, আমার ঘুমই ভাঙছিল না, অনেক রাত্রে ঘুমিয়েছি। তো চা করে নিলাম। বুনু আবার বলছে চলে যাবে। আমি বললাম একটু সেমাই বানিয়ে দিই, তালের বড়াটা করে দিই, কালকে তো অর্ধেক করেছিলাম। বলে আমি এখন সকালবেলা এসব কিছু খাই না, গ্যাস হয়ে যাবে, তুই চা আর একটু বিস্কুট দে। তো চলো এখানে বিস্কিট রেখেছি, বিস্কিট আর চা। আর বিস্কিটের ডিব্বা খালি আমার চেঞ্জ হয়। চলো এখন বুনু আর আমি মিলে চা খাবো, পিসি চা খাবে। তারপরে মাকে ফোন করলাম, কারণ পিসি তো দুদিন থাকবে বলেছিল। তারপরে কালকে আবার মনসা পুজো আমার পিসিদের বাড়িতে, আমার দাদুদের বাড়িতে, তো পিসি চলে যাবে বলছে। তো সেজন্য বিকালবেলা পিসি যাবে, মা আবার বিকালে আসবে। আর শুক্রবার দিন আমার ভাসুরের বাড়িতে আবার জায়ের সাধের নেমন্তন্ন করে গেল, সেখানে আবার যাব, মাকে নিয়েই যাব, কারণ আয়ুষের বাবা তো নেই, যেদিন নিমন্ত্রণ রক্ষা করতে হবে, একটা মাত্রই পিসি আমার, মানে পিসি শাশুড়ি, তো ওনাদের বাড়িতে যাব। তো সকাল সকাল এই যে বুনু চলে যাচ্ছে, দেখো ওর পরীক্ষা 28 তারিখ, সেই জন্য আজকেই ও কোচবিহার চলে যাবে। তাই না সোনা, তাই না সোনা, তাই না, মানে চলে যাচ্ছে।
বাবা টাটা, গুডু বাবা, গুডু বাবা, টাটা টাটা, গুডু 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 গুডু, টাটা, যাই।
আসিস, আসবি কিন্তু আবার। হ্যাঁ
আপিসি টাটা।
বললাম চুলটাও ভালো করে আশ্রয় নাই সেরি, চুলটা আশ্রয় যা,
নিবা না ওরা দামা
ভিডিও করুম তারপরে দিমু, বুঝলা?
ও
হ্যাঁ সাবধানে যা।
কয়টা দেখি আজ বিকালে না
তো দেখো বুনুর জন্য এই থ্রি পিসটা রাখলাম, এগুলো তো আমাকে ব্র্যান্ড প্রমোশনের জন্য পাঠায়, তো এই থ্রি পিসটা বুনুর জন্য রাখলাম আর কি।
বাবা।
বুনুই পছন্দ করলো, আমি ওকে বললাম কোনটা নিবি দেখে রেখে যা, কারণ এগুলো এখনো ভিডিও হয়নি, তো ভিডিও হলে পরে তারপরে, তো যার জন্য ওকে বললাম এই একটা সুন্দর থ্রি পিস আর কি এটা, তো বুনুর জন্য রাখলাম আর কি এটা। আর আমার বুনু আসলে মানে ডোনা আসলে, দুইটাই তো আমার বুনু, মানে প্রীতি আর ডোনা। যাই হোক, ওই দেখ হইলো না হইলো না হইলো না। তো এই যে এই সেটটা বুনুর জন্য রেখেছি, এটা হচ্ছে থ্রি পিস সেট একটা, ভীষণ সুন্দর, ভীষণ ইউনিক সেটটা, সাথে প্যান্ট সাথে ওড়না তো আছেই। চলো আমার প্রচুর কাজ, প্রচুর প্রচুর কাজ।
তো এইদিকে সকাল সকাল সকালের খাবার দাবার আমরা করে নিয়েছি, মানে ওই চা আর বিস্কিট খেয়ে দিয়ে এবারে ভাবছি বাসনগুলোকে ধুয়ে নিই, যেহেতু খুশ ঘুমাচ্ছে, এই বাসনগুলোকে যদি রেখে দিই তখনই কি হয় বাসনগুলো কিন্তু জমে যায়। তোমরা যারা আমাকে বলো প্রিয়া এত ছোট বাচ্চা রেখে তুমি কাজ বাজ কীভাবে করো, কীভাবে সামলাও, তো এখন কি হয়েছে বলো তো, এখন একটা ঘুমের টাইম হয়ে গেছে। যেমন ধরো সকাল 10টার দিকে খুশ ঘুমিয়ে পড়ে, ওই উঠতে উঠতে 11টা 11:30, মানে দেড় ঘন্টা হাতে সময় পাই। এই দেড় ঘন্টায় আমি চেষ্টা করি আমার মোবাইলের কাজগুলো সারার।
আগে যেমন শুধু ভ্লগ এডিটিং ছিল, কিন্তু এখন তো নানান রকম এডিটিং থাকে। তো যেটা আমাকে আগে এডিট করতে হয় সেটাই এডিট করি। অনেক রকম প্রমোশন ভিডিও থাকে, তারপরে ব্র্যান্ড শ্যুট থাকে, মানে এগুলোর ভিডিও এডিটিং থাকে। আগে কোনো চিন্তাই ছিল না, শুধু ভ্লগ শ্যুট করে এডিট করতাম। বাট এখন কিন্তু অনেক চিন্তা হয়েছে, কি বলতো, যে এখন শুধু ভ্লগের এডিট করলে হবে না, এখন নানান এডিট থাকে। তো এই 10টার থেকে 11টার মধ্যে আমি এডিটগুলো সারি। তারপরে কিন্তু স্নান টান করে খুশ বাবা যখন ঘুমায় তখন বাজে প্রায় 1টা 1:30 এরকম ঘুমায়, তো তখন আবার কিন্তু আমি আমার ভ্লগের এডিটিংটা করি আর কি। তো সবসময় যেমন হয় তা কিন্তু নয়, ওই কোনো দিন যদি সকালে কোনো এডিট না থাকে তাহলে ওই সময়টা আমি ভ্লগ এডিট করি আর কি। এই রোদ এই বৃষ্টি, এই রোদ এই বৃষ্টি, দেখো কীরকম। তো বাসন কোসনগুলোকে এটাতে এই টেবিলটাতে ধুয়ে ঠুয়ে রাখলাম। পিসি টেবিলটা ওইখান থেকে এখানে এনে দিল, বলে এটাতে রাখ, এটাতে তো বাসন ধুয়ে রাখতাম। তো ওইখানে ছিল কতদিন কদম পরে কদম পরে, তো এখানে এখন আছে। তো চলো এবার কয়েকটা তালের বড়া ভাজি। ভাবলাম এডিট করতে বসবো, তারপর ভাবলাম না তালের বড়াটা ভেজেই নিই, ভেজে নিয়ে তারপরে। তো চলো, বৃষ্টি পড়েই যাচ্ছে, আবার রোদও উঠেছে, বৃষ্টিও পড়ে যাচ্ছে টুকটুক করে। আমার এই যে এত সুন্দর আম গাছটা, এটা আম গাছটা এত ভালো, এই আম গাছটা যে কোথায় লাগাবো, একটুখানি জমি নেই যে আমি সেখানে গিয়ে আম গাছটাকে লাগাবো। আছে কিন্তু ওটা মানে নিচে, মানে উঁচা জমি লাগতো এই আম গাছটাকে লাগানোর জন্য। ছোট গাছেই আম ধরে এটাতে, জানো এত সুন্দর পাতা এসছে, পাতাগুলো কত সুন্দর হয়েছে। এই জায়গাতে বড় হচ্ছে না কেন বলো তো, পাশেই যে কদম গাছটা সেই জন্য, এই জন্য বড় হচ্ছে না। চলো এবারে হচ্ছে তালের বড়া বানাই কিছু। যে খুশ সোনা আরাম করে ঘুমাচ্ছে, ঘুমাক, দেখি কতক্ষণ ঘুমায়। তো এদিকে এখন আমি তালের বড়াগুলো ভেজে নিচ্ছি। আর তখন যেটা এডিটিংয়ের ব্যাপারে বলছিলাম সেটা একটু বলি। যখন যখন পুচকু ঘুমায় এডিটই করবো না একটু রেস্ট নেবো না সংসারের কাজ করবো সেটাই ভাবি, কারণ পুচকু জেগে থাকলে তো আমি কিছুই করতে পারি না। আর যখন ঘুমায় তখন আমার এত কাজের চাপ থাকে যে কী করবো, এক্স্যাক্ট কী করলে আমার সুবিধা হবে সেটাই ভাবতে থাকি। কোনো সময় সংসারেরও এত কাজ থাকে, যেমন ধরো রান্না বান্না থাকে, কত রকম কাজ থাকে। তো এরই ফাঁকে কিন্তু আমি রান্না করি, প্লাস আবার এডিটিং করি। তার জন্য সময়টা এত বেমানান হয়ে যায়, না ভ্লগে ঠিকঠাক সময় দিতে পারি, মানে ভ্লগের টাইমটা ঠিকঠাক মেনটেন করতে পারি, না নিজের শরীরের যত্ন, না অন্য কিছু, তো সব কিছুই যেন লেট হয়ে যায় আর কি। তো দেখো আজকেও তালের বড়া ভাজছি, মানে আজকে ভালোভাবে ভাজছি, কালকে তো অল্প করে ভেজে আমরা খেয়েছিলাম তিনজনে, আজকেও তালের বড়াগুলো পুরো ফুলে ফেপে ঢোল হয়ে উঠেছে। চলো সমস্ত বড়া ভেজে নিই তাড়াতাড়ি। তো দেখো এই যে তালের বড়া ভেজে নিলাম। এবার হচ্ছে বনির মাকে কয়েকটা দিয়ে আসি আর জুইকে কয়েকটা দিয়ে আসি। সবাইকে যদি দিতে পারতাম, এত বড় বাড়িতে সবাইকে তো দেওয়া সম্ভব নয়, তাই অল্প অল্প করে ওদের যেহেতু বনির মা তোমরা বুঝতেই পারছো শরীরটা ভালো না, আর জুইকে একটুখানি দিয়ে আসি ব্যাস। কারণ এই তো ভাজা হচ্ছে, সবাইকে দিতে গেলে বাড়ি তাহলে অনেকগুলো, মানে এক গামলা এক কড়াই বড় করে কড়াই করে ভাজতে হবে।
সম্ভব হলে অবশ্যই আমি অল্টারনেট করে দিই, আজকে এর বাড়িতে একটু তরকারি দিই তো কালকে তার বাড়িতে একটু তরকারি দিই, এরকম করে দিই, কারণ সবাইকে তো একবারে দেওয়া সম্ভব নয়, সেই জন্য। তো বন্ধুরা আজকে পিসি রান্না করেছে দেখো নিরামিষ চাটনি, দুটো আম ছিল, ওই যে আয়ুষের বাবা যে এনে দিয়ে গেছিলো আম দুটো, ওই দুটো আম দিয়ে চাটনি, এদিকে সয়াবিন দিয়ে পেঁপে দিয়ে মা এসছে আজকে, মা পেঁপে কেটে দিল, এই যে পেঁপে সয়াবিন দিয়ে তরকারি, আর ওই যে কাঁকরোল ভাজা, আর এখানে করেছে ডাল। দেখো সব মিক্সড ডাল হয়েছে আজকে আমাদের বাড়িতে, মিক্সড ডাল। ভিডিও করি ভিডিও। আজ সারাদিন কাজ ফাঁকি দিয়ে দিয়েই গেল, কি বলবো, মা এসেছে, পিসি আছে, তো তবুও টুকটাক টুকটাক ওই করেছি আর কি, বাসন টাসন ধুয়ে তারপর কাপড় টাপড় ধুয়ে স্নান করেছি, স্নান টান করে এই মোবাইল নিয়ে প্রচুর কাজ চলছিল সেগুলো করলাম, এখনও আছে। তো মা বললো খেয়ে নে, সন্ধ্যেই হয়ে যাচ্ছে, মনেই নেই ভাত খাওয়ার কথা, মানে সংসারের কাজ ফাঁকি দিয়েছি, বাদ বাকি কাজ তো আমার করতে সুবিধা হয়েছে, এমনি না প্রত্যেক দিন করি তো সুবিধা হয় না আর কি, কাজ থাকে এই কাজ থাকে, আজকে সুবিধে হয়েছে। তো এইগুলো এখন করছিলাম, তো এখন চলো খাবো। খুশকে নিয়ে গেল আমার একটা যা, তো চলো ততক্ষণ আমি খেয়ে নিই। এই দেখো পিসি লাল লাল পেঁপে দিয়ে সয়াবিনের তরকারি করেছে, তারপরে চাটনি করেছে, এটাতে বেশি লবণ রেখেছে, কাঁকরোল ভাজা, আর এখানে তো ওই যে একটা ভেজ একটা মিক্সড ডাল আর কি।
এবার আমি খাবার খেতে বসে পড়লাম। এই ভ্লগটা ছিল যেদিন প্রীতি যায় সেদিনের। এবার তারপর থেকে তোমরা কালকের ভ্লগ দেখতে পারবে। আসলে এই ভ্লগটা শ্যুট ছিল, কালকে দিতে পারিনি। তো চলো নেক্সট দিন নেক্সট ভ্লগে আবার দেখা হচ্ছে।
শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আজকে আবার একটা সুন্দর ব্লগ শুরু করছি। মা কালকে তো পিসি চলে গেছে বিকেলবেলা, তারপর মা বিকেলবেলা আসলো, তারপরে মা আবার আজকে সকালে চলে গেছে, কারণ আজকে মনসা পুজো, মা উপোস থেকে পুজো দেবে, তো সেই জন্য সকালবেলা চলে গেছে। আজকে আমাদের তিন তিন বাড়িতে নেমন্তন্ন আছে, মানে আমার বাপের বাড়িতে তিনটে বাড়িতে আজকে পূজা। এক হচ্ছে আমার এক পিসির বাড়িতে, দুই হচ্ছে আমার এক কাকির বাড়িতে, আর তিন হচ্ছে আমার দাদুর বাড়িতে, ছোট দাদুর বাড়িতে। তো আয়ুষের বাবা এই মাত্র ফোন করলো, আজকে অ্যাপয়েন্টমেন্ট ছিল সকাল 10টার দিকে, তো 10টার দিকে পৌঁছতে পারেনি, 10:30টার দিকে পৌঁছেছে। আয়ুষ নাকি এমন ঘুম ঘুমিয়েছে, আয়ুষের কথা তো বলছে, নিজেও কিন্তু ঘুমিয়েছে। তো টিপ পরে নিলাম, কপালটা কেমন সাদা সাদা লাগছে। তো নিজেও কিন্তু ঘুমিয়েছে। তো আমি বললাম তোমরা কি ঘুমানোর জন্য গেছো, তাড়াতাড়ি উঠো। আসলে বুঝো না, এতদিনের ট্রেন জার্নি একটা, তারপরে একদিনের ট্রেন জার্নিতেই কিন্তু হাজার বসে থাকলেও ওটাও কিন্তু একটা পরিশ্রম। ওই মহিলা মানুষ সাথে না থাকলে যা হয়, আমরা যেমন ক্যাং ক্যাং ঝ্যাং ঝ্যাং করে তুলবো, খাওয়াবো, রেডি করাবো, পুরুষ মানুষ তো নিশ্চিন্তে ঘুম। আমি যদি ফোন না করতাম আজকে, তো মানে ফোন না করতে পারে আমি ভাবলাম ওনা উঠবেই জানেই, এমনি সবসময় কিন্তু ডাক্তার এখানে গেলে ওই আগে উঠে উঠে রেডি হয়। হ্যাঁ, আমার সময় জানা থাকে, আমি কারেক্ট টাইমে উঠে রেডি রেডি হয়ে ডাক্তার এখানে যাই, কিন্তু আমি ভাবতে পারিনি যে আজকেও আবার ঘুমাবে। তো তারপরে তাড়াতাড়ি করে ওকে ডাকলাম, ঘুমাচ্ছিল, 9টার দিকে ডেকেছি, আমি 1 ঘন্টা হাতে আছে, তাড়াতাড়ি করো। ওই 10টার মধ্যে পৌঁছাতে পারেনি, 10:30, তো ঢুকে গেছে ডাক্তার এখানে, সমস্যা নেই। তো এই তো আজকে আবার ওরা ব্যাক করবে ওখান থেকে, পুনের থেকে।
ডাক্তার কি বলে শুনি, কী কী টেস্ট দেয়, টেস্টগুলোই তো মারাত্মক মানে কস্টলি হয়। তো চলো দেখা যাক। আর মা চলে গেল, তারপরে সকাল থেকে আমি ঘরেই বসে আছি। তারপরে ভাবলাম না এবার তো উঠতে হবে, বাথরুম যেতে হবে, ফ্রেশ ট্রেশ হতে হবে। তো এই যে এখনও ঘুমাবে পুচকা, তো আমি এখন চা খাবো, একাই আছি বাড়িতে। তো চলো চা করে খাচ্ছি। মা যখন গেছে, মা তো উপোস তাই চা খাবে না, তো মা চলে গেছে। মা এই যে বাসনগুলো ধুয়ে রেখে গেছে, আর তখন আমি চোখই খুলতে পারি না, মা এত সকাল সকাল গেছে, তা জানি যে গেছে মা। তো মা দরজা টরজা বন্ধ করে বাসন কোসন ধুয়ে মা চলে গেছে। তো এখন খাচ্ছি চা। তো কি রান্না বান্না করবো ভাবছি, ভাবছি একবার পুজো হতে যাবো নিমন্ত্রণ খেতে। ওই দি যাবো পূজা বাড়ি আমার এটা, হ্যাঁ বিকেলের আগে চলে আসবো।
সকাল সকাল বাসি উঠোনটাই আমার পড়ে থাকে যখন কেউ না থাকে। মা তো সকালবেলা বাসন ধুয়ে গেছে, মা যখন যায় তখন কি বলতো প্রচুর বৃষ্টি পড়ছিল, তাই মা উঠোনটা ঝাড় দেয়নি, না হলে ঝাড় দিয়ে যেত। মা বলে গেছে যাওয়ার সময় উঠোনটা ঝাড় দিতে পারলাম না, আমি বলি কোনো ব্যাপার না আমি উঠে দেবো। এবার উঠে তো খুশ উঠে পড়ে, তখন ওকে নিয়েই থাকতে হয়, তো সেক্ষেত্রে ঝাড় দেওয়া হয় না। সকাল সকাল যে আগে যেরকম আমার ঘুম থেকে উঠেই কাজ ছিল উঠোনটা ঝাড় দেওয়া, মানে বাসি ঘর ঝাড় দিয়ে 2 নম্বর কাজ উঠোন ঝাড় দেওয়া, কিন্তু এখন কিন্তু আর সেটা হয় না। বাচ্চাকে নিয়ে বাচ্চা কান্নাকাটি করে, যদি পড়ে যায়, এখন উল্টানি শিখেছে, খুব ভয় লাগে। তো সেক্ষেত্রে না ঘুমালে কিন্তু সেটা হয় না। তো কেউ এসে যদি দেখে আর বলে যে কী ব্যাপার এখন উঠলে নাকি, উঠি তো সকালবেলা, তো কিন্তু উঠোনটাই ঝাড় দিতে পারি না আর কি। তো চলো এবারে পুরো ঝাড় দিয়ে উঠোনটাই, মানে আমার সব কাজ বাদ দিয়ে আগে উঠোনটাই ঝাড় দিচ্ছি। ভেবেছিলাম আগে কাপড়টা ভেজাবো, তারপর ভাবলাম না উঠোনটা যেহেতু পড়ে আছে, পুচকু যেহেতু ঘুমাচ্ছে, আগে উঠোনটাই ঝাড় দিয়ে নিই। আর আমার জায়ের সাথে গল্প করছিলাম আর কাজ বাজগুলো করছিলাম। আর বাড়িতে যে গাছপালাগুলোর এত মানে এত গাছের ডাল পড়ে পড়ে ভেঙে আছে, এগুলো যে কবে কাটা হবে ডালপালাগুলো, এই ডাল ঠালের জন্যই এত পাতা হয়ে যায়। দুবেলা তিনবেলা ঝাড় দিলেও বোধহয় বাড়িঘর পরিষ্কার থাকে না, এরকম একটা অবস্থা। ভিডিওর মাঝে মাঝে কতবার যে ওইদিকে ফোন করি, জানি আয়ুষটা কি করছে কি না করছে, কি খাচ্ছে কি না খাচ্ছে। তোমরা তো জানো প্রত্যেকবারের মতনই আয়ুষের খাওয়ার সমস্যা হয় আর কি, মানে যেহেতু আমাদের এই বাঙালি খাবার নয়, সেখানে প্রত্যেকবার যেমন কষ্ট হয়, এবারও আয়ুষ ভীষণ বায়না করছে আমাকে ছাড়া, মানে কিছুতেই কোনো খাবার খেতে চাইছে না। আয়ুষের বাবা ফোন করে বললো, বলে ও শুধু বলছে আমার খিদে পেয়েছে, আমি মানে কিন্তু আয়ুষের বাবা যখন সাজছে খেতে পারছে না, শুধুমাত্র ফলের জুস মানে যেমন ম্যাঙ্গো শেক, বানানা শেক এইসব খেয়ে খেয়েও আছে। আর পোলাও নিয়েছিল নাকি আজকে, তো পোলাওটাও খেতে পারিনি, মানে ডাক্তার দেখিয়ে, ডাক্তার এখানে ফোন করলাম, ডাক্তার দেখানো হয়ে গেছে ওদের, বেরিয়ে গেছে। তো ডাক্তার অনেক রকম টেস্ট দিল, ফ্যাটিন টেস্ট, যা যা টেস্ট হয় আর কি, সমস্ত টেস্ট দিল। এগুলো রিপোর্ট কালকে দেবে, তো কালকে ডাক্তার এখানে পাঠিয়ে দিতে হবে। আর ওরা তো বেরিয়েই পড়বে, তো সেই অনুযায়ী ডাক্তার ওষুধ পাঠিয়ে দেবে ওখান থেকে। তো যাকে এই সমস্যাগুলোর হচ্ছে, কিছু খেতে পারছে না, এত খারাপ লাগছে।
কি বলবো, এই কথা ভেবে আজ আমি আবার সারাদিন রান্নাই করিনি, যে ধর বাচ্চাটাও খেতে পাচ্ছে না, আর আমি যখন একাই আছে আজকে বাধ্য রান্না বান্না সব বন্ধ, মানে ভালোই লাগছে না এরকম আর কি। তার মধ্যে এমন একটা সমস্যা হয়েছে, তোমাদেরকে আজকে বললে তোমরা অবাক হয়ে যাবে যে মানুষ এত মানে মানে পুনেতে আর কি আয়ুষ আর আয়ুষের বাবার সাথে এমন একটা সমস্যা যে মানে মানুষ কতটা ঠকবাজ হতে পারে, ঠিক আছে। তো ডাক্তার ঠাক্তার দেখিয়ে নাকি ওরা বেরিয়েছিল, হঠাৎ করে একটা লোক আর কি কান পরিষ্কার করে দেবে, কান। তো দুজনের কান দেখলো, তো কান পরিষ্কার মানে সবারই বোঝো কানে তো নোংরা থাকে, কান তো আমরা ন্যাচারালি প্রত্যেক দিনই পরিষ্কার করতে হয়। তো আয়ুষের বাবাও মানে ভেবেছে কান হয়তো পরিষ্কার করবে, আয়ুষের কানটা দেখাচ্ছিলো। তারপর দুজনের কান দেখাতে বলে কি দুজনের কানে নাকি পাথর আছে।
সমস্ত কাপড় চোপড় মেলে দিলাম। আর এটা হচ্ছে আমাদের উত্তর মুখ আর কি, এই পাশটা। তো উত্তর মুখে এই যে পেয়ারা গাছটা দেখতে পাচ্ছ, অনেকে বলছে গাছটা ভালো নয় থাকা পেয়ারা গাছ উত্তর মুখে। আবার আমি আমার বাড়িতে অনেকের বাড়িতে দেখেছি যে উত্তরে গাছ পেয়ারা বড় হয়ে ফলও ফুটছে, জানি না কি রিজন, বাট দেখো নিয়ম কানুন কিন্তু মানুষই বানায়। তারপরেও তোমরা যদি জানো যে হ্যাঁ উত্তর পাশে পেয়ারা গাছ রাখা যায় না, তাহলে রাখবো না। কি বলতো, বাড়ির অমঙ্গল হোক এমন কিছু চাই না। আর এই বাড়িটাতে প্রচুর গাছগাছালি যেগুলো বেকার, না এটা বেকার নয়, এটা একটা ফলের গাছ, এটা আছে থাক। মানে যেমন একটা গাছ আছে দেখাচ্ছি, পেঁপে গাছটা দেখছো, এই গাছটা বেকার, এই গাছে কোনো ফলই হবে না, তাই গাছটাকে কেটে দেবো, বেকার। আর এই দেখো আমাদের বাথরুমের দরজাটা, তোমাদেরকে বলেছিলাম না আমাদের বাথরুমের দরজাটা বাইরের দিক থেকে, এই বাবা চেয়ার দুটো ঢোকাতে হবে, সে কবে বার করা হয়েছিল। কি বলতো এখন একটা কাজ করতে চাইলেও করতে পারি না। যাকে যেটা বলছিলাম, এই হচ্ছে আমাদের বাথরুমের দরজা। তো দেখো বাইরের থেকে বেকার এসে দরজা দিয়ে যাবো, কলের পাড় ওই মাথাতে, বাথরুম এই মাথাতে, ভালো লাগবে না। তাই আমি একদম বারান্দা দিয়ে সেট করে ওই বারান্দার এই ওয়ালটা ভাঙবে, ভেঙে ওই দিক দিয়ে বাথরুম যাওয়ার। আর আমাদের বাথরুমটা কিন্তু অনেকটাই বড়, তো এত বড় বাথরুম করতে গেলে অনেক খরচ। তোমরা যখন আজ থেকে প্রায় 1.5 বছর আগে বাথরুমের কথা, বাথরুম বানাচ্ছিলাম তখন বলেছিলাম, তো তখন অনেকে বলেছিল এত বড় বাথরুম তুমি পরিষ্কারও করতে পারবে না, মানে অ্যাকচুয়ালি সত্যি, কারণ ফ্ল্যাটে থেকে আসলাম সেরকম বাথরুমে, তো বাথরুমগুলো পরিষ্কার করা খুব চাপের হয়ে যায়। তো এত বড় বানাবো না, পেছনে অনেকখানি বাথরুমের জন্য করা আছে, দেখি ওই জায়গাটা কিছু একটা করবো, স্টোর রুম টোর রুম করতে পারি বা কিছু একটা করবো, এত বড় বাথরুম বানাবো না। দেখা যাক কি হয়। বাথরুমের ভিতরে বা স্টোর রুম, না না মানে ঘরটাকে কিছু একটা কাজে লাগাবো, তোমরাই বুদ্ধি দিবে, যখন এটা দরজা খোলা হবে তখন দেখাবো। তোমরা হয়তো অনেকে ভুলে গেছো বা অনেকে নতুন ভিউয়ার্স আসো, তাই না? তো আয়ুষের বাবা আসলেই তো বাথরুমটা খোলা হবে, যে এগুলো ঘষাঘষি হবে এগুলো, ঠিক আছে। তো এই বেকার গাছ দেখাচ্ছিলাম, এই যে একটা বেকার গাছ, এই যে এই গাছটা, এটার কোনো কাজ নেই, এই গাছটা তুলে ফেলতে হবে, কারণ পুরো জঙ্গল হয়ে আছে বাড়ি ঘর একদম খালি। মানে কি বলতো, ভালো গাছ হলে সেটা আলাদা, বাড়ির ভিতরে এত গাছ থাকলে না সাপ খোপের অত্যাচার থাকে ভীষণ। আর এগুলো তো বাবা লাগিয়েছে, এগুলো তো আর খুলবো না, এগুলো পারলে আমার ওই বারান্দায় ঝুলিয়ে দেবো। এই জায়গাটাও দেখতে বেশ ভালোই লাগে, শীতকালে ভালো লাগবে যখন এই গাঁদা ফুলগুলো ফুটবে না,
তখন ভালো লাগবে। আজকে ভাবছি গাঁদা ফুলের বাগান করব, কারণ গাঁদা ফুল প্রচণ্ড ভালো লাগে আমার। এই যে বাবা যে এই দেখো বাঁশটা বাবা টাঙিয়ে বাবা রেখেছিল, বাবা কিন্তু এখানে গাছ লাগিয়েছিল, লঙ্কা গাছ, গাছগুলো মরে গেছে কেন যেন। তো এখানেই ভাবছি আমি এই জায়গাটাতেই আমি ইসে করব, গাঁদা ফুলের গাছ লাগিয়ে দেবো। যেহেতু বেড়াটা আছেই, ওই পাশটা ফাঁকাই, ওই পাশটা কোনো কাজের নয়, তো ওই পাশটা ফুলের জন্য লাগাবো, দেখবে মানে শীতকালে দারুণ লাগবে। আর ভাবছি সূর্যমুখী ফুল লাগাবো, এতদিনে বড় হয়ে যাবে, চারা এনে দেখি। প্রচুর কাজ গো ও আসার পর যে কবে কি করবো জানি না, সূর্যমুখী ফুলের চারা এনে লাগাবো।
তো এখন তোমাদের বলি যেটা বলছিলাম, সেই কান পরিষ্কার করালো, তো বলেছে কানে পাথর হয়েছে, কান থেকে পাথর বার করে দেবে, একটা পাথর 80 টাকা করে। তো ও বলে আর কি একটাই না পাথর বার হবে, ঠিক আছে বার করে দাও দেখি। ও এক্সাইটেড ছিল কানে আবার পাথর হয়েছে, তো দেখি পাথরটা কেমন। কান থেকে পাথর একটা নয় 25টা বলে পাথর বার করেছে। আয়ুষের কান থেকেও এরকম 30-35টার মতো পাথর বার করেছে। আচ্ছা বলো তো, এতগুলো পাথর থাকলে কেউ কি মানে কারো কি কান ব্যথা হবে না? এগুলো বলো তো, পুরো একদম চোখ ধাঁধানি না, মানে কি বাজে একটা মানে পরিস্থিতি হয়েছে। পরে পুরো নিয়ে নিল 3000 টাকা বলেছে, ওর বাবা ছাড়বেই না, পরে 2000 টাকা দিয়েছে, মানে ডন্ডি যাকে বলে। পুনেতে গিয়েও এতগুলো টাকার ডন্ডি, একেতে কত টাকার টেস্ট, ডাক্তার দেখানি, যাওয়া আসা মিলে কত খরচ, তার মধ্যে আবার এই যে 2000 টাকা, এটা তো কোনো ন্যায্যই না। মানে মানুষ যে কত রকমভাবে বিজনেস করে, মানে সৎ পথে কেউ মানে সৎ পথে খুব কমই বিজনেস করে মানুষ, মানে এটাও যে একটা বিজনেস তোমরা বুঝতেই পারছো। আর তোমাদের সাথেও কি এরকম হয়েছে নাকি অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানিও। আয়ুষের বাবাকে জিজ্ঞাসা করলাম, তুমি না হয় তোমার কানে দেখতে পাওনি যে পাথরটা কীভাবে বার করছে, আয়ুষের কানে তো দেখতে পেয়েছো যে কীভাবে বার করছে, এটা কি মানে কীরকম করে জাদু করলো না কি কোনো কি করলো, চোখের ধাঁধা। বলে আমি নিজ পুরো দেখলাম আয়ুষের কান থেকে পাথরগুলো বার হচ্ছে। বলো তো এরকম কি কারোর সাথে ঘটনা ঘটেছে? তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে শেয়ার করো। আর এটা কি পুরো ভুয়া নয়, তোমরাও মানে আমাকে বলো যে না এতগুলো পাথর থাকলে কারো কান কি ব্যথা হবে না, পেকে যাবে না? আমাদের তো সাধারণ ময়লা জমে থাকলেই কান ব্যথা করে, তাহলে এই পাথরটা তো বুঝতেই পারছো।
ঘর দুয়ারগুলো গুছিয়ে নিলাম আর কি। এই চেয়ারে আমার প্রোডাক্ট আছে, এগুলো দেখো না। তো এবারে দেখো এই যে এখানে সোফা টোফা যা আছে, বিছানার চাদর টাদর সমস্ত কিছু পেতে নিলাম, প্লাস্টিকটাও পেতে নিলাম। আয়ুষ সরি কুশ আসলে পরে শুধু কাঁথাটা পেতে দেবো। আর এই দেখো একটা ছোটো পর্দা পেলাম, এটাকে টাঙিয়ে দিলাম। কি বলতো আমার পিসি যে কি ভয় পায়, বলে কি সেই জানলা খোলা বন্ধ, তুই এটা কেন খুলে রেখেছিস, মানে পর্দা দিসনি, সকাল রাত্রিবেলা করে বলে ভয় পায়। তো সেদিন বেড কাভার আর একটা পর্দা দিয়ে রেখেছিলাম, একদিন পর্দা একদিন বেড কাভার দিয়েছিলাম। আজকে ভাবলাম ঠিক আছে একটা ছোট পর্দা খুঁজে পেলাম, মানে এই সাইজের পর্দা নেই, সব দরজার পর্দাগুলো বড় বড়, তো যার জন্য এই ছোটো একটা পর্দা পেলাম, এটাকেই টাঙিয়ে রাখলাম আপাতত। আমার আবার ভয় টয় অত লাগে না, বললাম না পিসি আর প্রীতি মিলে এই ঘরে ঘুমোতেই যায়নি, এই ঘরে বললাম তোমরা ঘুমো, এই ঘরে ওরা ঘুমোতেই যায়নি। মা কালকে আবার এই ঘরে শুয়েছে, কারণ মার একটা ওষুধ খেলে খুব ঘুম পায় আর কি, তো ঘুমে ডিস্টার্ব হবে বলে তাই বললাম এই ঘরে শো। মা প্রথমে হালকা একটু ভয় পাচ্ছিল, তারপর বলে না কোনো ব্যাপার না, তুই তো এই ঘরেই আছিস, সমস্যা নেই। তো কেন ভয় পাচ্ছে তোমরা তো জানোই সবটা।
কারণ আছে আবার কারণ নেইও, কারণ আমার কাছে আমার তো একদমই ভয় লাগে না। তো এমন একটা মানুষ নেই যে আমাকে বলে না প্রিয়া তুমি থাকো কেমন করে, কেমন করে থাকো বাড়িটাতে একা একা। তো ওইটাই আমার সত্যিই ভয় লাগে না। আমার কিছুই মানে কোনো সেন্সেই নেই যে কিছু বাবা নেই বা কিছু হ্যান ত্যান, আমার কোনো ইয়ে নেই। আমার বাবা আছে, ওই বাড়িতে আছেন, কারণ বাবা তো ওই বাড়িতে থাকতেন আগে, আগের কথা বলছি। আমার মনে হয় যে বাবা তো আছেন, বাবার কথা আমার সেরকম মানে যে চলে গেছেন ভয় সেরকম কিছু নেই। আর হলোই বা আসলোই বা দেখলাম, তো যাক সেসব কথা বাদ দিলাম। তো এবারে এই বিছানায় কিছু কাপড় আছে, এগুলো সব ব্র্যান্ড প্রমোশনের, এগুলো আমি করেছি, এখনও ভাঁজ করার সময় সুযোগ হয়ে উঠছে না। তো এবার আমার সমস্ত হয়ে গেছে, এবার ঘর দুয়ার ঝাড় দিয়ে আমি স্নানে যাবো। সেসব ছাড়াও তো আমার বাজে এখন একটা, এখন আমি ঘর দুয়ার মুছে স্নান করলে আমার হয়ে যাবে। ও কাপড় আছে, কাপড়টা ধুলে হয়ে যাবে। মুছবো না, ঝাড় দিব, আজকে মুছবো না, মোছা আছে, কালকে মা পরিষ্কার করে ঘর মুছে দিয়েছে, আজকে আর মুছবো না। এখন অভ্যেস হয়ে গেছে, প্রত্যেকদিন না মুছতে মুছতে এখন অভ্যেস হয়ে গেছে। তো আস্তে আস্তে আবার হবে হয়তো, এখন কাজ আছে আমার প্রমোশনের অনেক কাজ আছে, সময় যখন আছে আমার হাতে তো এগুলোই সারবো। মোবাইলের কাজগুলো, সময়ের মানে প্রচুর দাম, ছোট্ট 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 সময়ের প্রচুর দাম। এটাও মুছে পরিষ্কার করলাম, দুইটা ঘর পরিষ্কার করা হয়ে গেছে, আর রান্নাঘরও কিন্তু আমার পরিষ্কার হয়ে গেছে, পুরো মুছে টুছে আমি একদম পরিষ্কার করে নিয়েছি। এখন শুধু ঘরটা ঝাড় দেবো।
আজকের ব্লগটা না অনেকটাই বড় হয়ে গেছে, কারণ আগের দিনের ব্লগ মিক্সড করা ছিল সেই জন্য আর কি। তো চলো এবারে হচ্ছে কাপড়গুলোকে মানে ভিজিয়েছিলাম সেটাকে এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তো আজকে নাকি ওরা হোটেলটা ছেড়ে দিয়েছে সকালবেলা। আয়ুষের বাবা বললো হোটেল ছেড়ে দিয়েছি, 6টার দিকে ট্রেন আছে, কারণ ডাক্তার এখান থেকে বেরোতে বেরোতে প্রায় এই 1টা 2টো বেজে যাবে। তো সেই জন্য বললো যে হোটেল ছেড়ে দেবো, আর বাকিটা ধরো কোনো হোটেলে খাবো, খেয়ে দিয়ে ওই একটুখানি একটা পার্ক আছে, তুলসীবাগ নামে একটা জায়গা আছে, ওখানেও যেতে পারে বা কোথাও একটা যাবে। তো এই করে সময় ইয়ে করে 6টার দিকে, 6টার আগেই ধরো এই 4টা 4:30 স্টেশনে চলে যাবে, তো হয়ে যাবে। বেকার হোটেলটা রেখে দেওয়া মানেই ভাড়া দিতে হবে, তো সেই জন্য কিন্তু ও চলে গেল। তো যাকগে চলো এবারে আমিও ফোন করছি আর দেখছি কোথায় কি আয়ুষটা খেতে পারছে না, বারবার বলছে, আমারও এত খারাপ লাগছে তোমাদের কি বলবো, এই জন্যই মানে কোনো কাজই যেন হাতে উঠছে না, এরকম হচ্ছে। তো কাপড়গুলো ধুয়ে নিলাম, এবারে বেডশিটটা যে আছে এটাতে দেবো নীল। বেডশিটগুলোতে নীল দিলে দেখবে ভীষণই ভালো লাগে আর মনে হয় যেন বেশ পরিষ্কার হয়েছে ধোয়াটা। এমনিতে তো ধোয়া হয়, তারপরে বেডশিটগুলোতে নীল দিলে দেখবে মনে হয় যেন আরও পরিষ্কার হয়েছে। আরও সাদা বেডশিট তো সেই জন্যই দিয়ে নিলাম একটুখানি নীল।
মোটামুটি সমস্ত কাজ হলো, এবার আমি স্নানে যাব। স্নান করলেই ব্যাস। না না, স্নানের আগে একটা বড় কাজ আছে, সেটা হচ্ছে এই যে ব্র্যান্ড প্রমোশন, এটা করব। এটা নতুন এসছে শ্যাম্পু আর একটা হচ্ছে হেয়ার মাস্ক, ভীষণই ভালো, আমি অনেক দিন থেকে ইউজ করছি। আসলে আমার শ্যাম্পু শেষ হয়ে গেছিলো তাই এটাই আমি ইউজ করছিলাম। তো এটার এখন ব্র্যান্ড পার্ট এটা আমি শ্যুট করব, একা একাই করতে হবে, না হলে আয়ুষের বাবাই করে দেয় শ্যুটগুলো।
তো চলো।
মানুষ এই ব্র্যান্ড শ্যুটগুলোর জন্য কত সময় বের করে, কত সুন্দর আলাদা একটা সময় বার করে, কিন্তু আমার কাছে এক্সট্রা কোনো সময় নেই। আমার কাজের ফাঁকেই যেহেতু স্নান করছি আর যেহেতু শ্যাম্পুর ভিডিও, তাই স্নানের আগেই শ্যুট করে নিলাম। তাই আজকে তোমাদের শ্যুটটাও তোমাদের সাথে শেয়ার করলাম। চলো স্নান করে ভিজা গায়ে তো তুলসী পাটে আর হচ্ছে বাবার এই জায়গাটা আমাকে জল দিয়ে ফুল জল দিতে হবে। তো তুলসী পাটটা আমি আগেই মুছে নিয়েছি। তুলসী পাট মুছে তবেই বাবার জায়গাটা ধরতে হয়, এটাই নিয়ম। তো সেই জন্য তুলসী পাটে আগে জল দিয়ে, জল ফুল দিয়ে, ধূপকাঠি দিয়ে, তারপরে যে বাবার জায়গাটা আমি লেপামুছো করে জল ফুল দিয়ে তারপর আবার একবার গায়ে জল ঢালবো।
তো এদিকে দেখো খুশসোনা কিন্তু ঘুমাচ্ছে, এসেই দেখি। বন্ধুরা এইমাত্র স্নান টান করে আসলাম, এসে আমার এক যা এসেছিলো ওর সাথে গল্প টল্প করলাম। এখন তো রান্নার পালা, কি রান্না করি ভাল লাগছে না। এখন আমি ব্রেড আর দুধ খাবো। মাকে ফোন করবো, দেখি পুজো যদি হয়ে যায় তাহলে প্রসাদ খেতে যাবো। আজকে তো মনসা পুজো, তো সবার বাড়িতেই নেমন্তন্ন আছে। তো আর ভাত টাত বানাবো না, ইচ্ছে করছে না, খিদেও পেয়েছে ভীষণ। দুধ আর ব্রেড খাবো বেশি করে, একা হলে এই। এখন দেখো প্রত্যেক দিন যদি আমাকে একা থাকতে হয় তাহলে তো রান্না করতেই হবে। এখন একদিন একা আছি, মা নেই, তাহলে এই জন্য আর রান্না করতে ইচ্ছা করছে না। মা ফোন করে শুনলে বকা দেবে। খাই একদিন দুধ, মানুষ ভাত না খেলে তো মরে যাবে না। আর ছেলে যেহেতু এখনও ব্রেস্ট ফিডটা সেরকম একটা করে না, তো ঠিক আছে চলো। সময় ফ্রিজে কত তরকারি থাকে, ভাতও ছিল প্রেশারে, কালকের ভাত যদিও বা ভালো আছে নাকি দেখি, ভালোই আছে। এখনও ভালো ভাতগুলো, খেলে খেতেই পারি, লঙ্কা পেঁয়াজ দিয়ে খাওয়া যায়। দেখি যদি পেট না ভরে তাহলে খাবো। তো অন্য সময় কত তরকারি থাকে, আর আজকে দেখো তরকারি নেই। কি ব্যাপার চোখে রোদ লাগে? এদিকে দেখো কুজে দেখ কেমন করে তাকায়, বাবলি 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 বলি বাবলি। এদিকে তাকাও, তেল দিচ্ছে তেলুয়া বুড়া দেখো মাথায়।
তো চলো বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরেকটা ব্লগে তোমাদের সাথে দেখা হচ্ছে।